দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং সিদ্ধিদাতা গণেশের কৃপায় সকলেই ভালো থাকবেন। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার এগারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। জেনে নেওয়া যাক বারোটি রাশি রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফল দেবে। কর্মক্ষেত্রে আপনার প্রতিভার মূল্যায়ন হবে, ব্যবসায় সফল হবে এবং ভ্রমণের শুভ হবে। তবে দিনে কিছু প্রতিযোগিতা বা বাধার সম্মুখীন হতে পারেন। ব্যবসায় ধনবৃদ্ধি। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের দিনটিতে উত্থান পতন থাকবে, তবে ধৈর্য ধরলে সাফল্য আসবে। অর্থের দিক থেকে দিনটি সব কিছু স্বাভাবিক থাকলেও ব্যয়ের চাপ বাড়তে পারে। পারিবারিক জীবনে মনোযোগ দেওয়া প্রয়োজন। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন কাজের সুযোগ আসতে পারে। সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া জরুরি। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। ব্যবসা গতানুগতিক। পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কাজের জন্য বাড়ি থেকে দূরে যেতে হতে পারে, যা আপনার মনকে প্রভাবিত করবে। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে মতবিরোধ হওয়ার সম্ভাবনা আছে, তাই মাথা ঠান্ডা রেখে চলুন। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা ব্যবসায় প্রতিবেশীদের সাহায্য পেতে পারেন। কারোর প্ররোচনায় কোনো কাজে হাত দেবেন না। সংসারে বিবাদ বেড়ে যেতে পারে, তাই সতর্ক থাকুন। ব্যবসা লাভ বাড়বে। সাংসারিক জীবনে সুখ শান্তি বিরাজ করলেও বিবাদের সম্ভাবনা রয়েছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে কোনো খারাপ খবর আসতে পারে। জীবনের সব ক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। ব্যবসায় ধনাগম। পারিবারিক জীবনে সামান্য কলহ থাকলেও দিনটি আনন্দের মধ্যে কাটবে। শুভ সংখ্যা ছয়, শুভ রং নীল। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। সম্পর্ক ও ব্যক্তিগত জীবনে আরও সংবেদনশীল হন। ব্যবসায় আয় বৃদ্ধি পেলেও ক্রেতাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং সবুজ ও নীল, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি খুবই শুভ। আপনার অর্থনৈতিক দিক থেকে উন্নতি হবে। ব্যবসায় প্রচুর ধনাগম, তবে স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। কোনো আইনি জটিলতা থাকলে তা মিটে যেতে পারে। শুভ রং কমলা ও সবুজ, শুভ সংখ্যা আট। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা পরিশ্রমের ফল পাবেন। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। ভ্রমণে খরচ বাড়তে পারে। পারিবারিক জীবনে কিছু অশান্তি দেখা দিলেও দিনের শেষে তা মিটে যাবে। ব্যবসা মিশ্র ফল, লাভ লোকসান দুটোই হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা নয়। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটিতে কাজের চাপ বৃদ্ধি পাবে। যে কোনো বিষয়ে ধৈর্য ধরে থাকা ভালো হবে। সম্পত্তি সংক্রান্ত বিবাদে জয় পেতে পারেন। পারিবারিক জীবনে আনন্দ বিরাজ করবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং কালো, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা কাজে অসতর্কতা এড়িয়ে চলুন। আপনার উপর কাজের চাপ বেশি থাকবে। ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত করতে কঠোর পরিশ্রম করতে হবে। পারিবারিক জীবনে কিছু বিবাদযোগ থাকলেও খুশিতে দিনটি কাটবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং নীল ও কালো, শুভ সংখ্যা এক। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটিতে কঠোর পরিশ্রম করতে হবে এবং সফলতা মিলবে। স্ত্রীর সঙ্গে রোমান্টিক মেজাজে থাকবেন। নতুন প্রতিদ্বন্দ্বী তৈরি হতে পারে। দ্রুতগামী যানবাহন ব্যবহারে সতর্ক থাকুন। পারিবারিক জীবনে আনন্দ এবং সুখ বিরাজ করবে। ব্যবসায় ধনাগম। শুভ রং সবুজ ও বেগুনি, শুভ সংখ্যা তিন। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনাদের জীবনকে সুন্দর ও আনন্দময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love, I do it for love. I put on for my city, you know I always.